হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। জি, আজ আমি আপনাদের সাথে যে অ্যাপটির কথা শেয়ার করব সেটা হচ্ছে np earn dot com, ঠিক আছে? এই অ্যাপস থেকে আপনারা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র অল্প খরচে। যেমন দেখা গেছে আপনি বাজারে যদি আপনি ব্যবসা করতে চান, সেজন্য আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হবে। তো এখানেও ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট করার জন্য আপনাদেরকে বেশি কিছু টাকা লাগবে না। তো আপনারা শুধুমাত্র পাঁচশো টাকা থেকে শুরু করতে পারেন। তো আমি অলরেডি ইনভেস্ট করছি। তো আমি আপনাদেরকে সমস্যা নেই, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব, ঠিক আছে? এখানে দেখান যে ইনভেস্টটা এখনও বর্তমানে বর্তমান পেন্ডিং আছে, এটা এখনও বর্তমান পেন্ডিং আছে। তো কিছুক্ষণ সময় যদি আমরা অপেক্ষা করি, এখানে ট্যাপ টু ব্যালেন্স চাপ দিলে একশো টাকা দেখায়, ঠিক আছে? ইনভেস্ট এখনও আসেনি। এখানে দেখা গেছে টাস্ক, এখানে অনেকগুলো অপশন আছে, task, deposit, cash out, plan, profile, transaction I D, referral, help. তো আমি এখানে প্ল্যানে দেখাচ্ছি আপনাদেরকে। প্ল্যানে এখানে দেখা গেছে বেসিক পাঁচশো টাকা থেকে শুরু করে আপনি প্রত্যেক দিন একটা অ্যাড দেখতে পারবেন, আর প্রতিদিন ইনকাম হবে একশো টাকা। এটার ভ্যালিডিটি থাকবে দেড়শো দিন, ঠিক আছে, মানে পাঁচ মাস। আর এখানে আরেকটা আছে সিলভার এক হাজার, এখানে আপনি প্রতিদিন দুইটা অ্যাড দেখতে পারবেন, দুইটায় আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন দুইশো টাকা। আর এটার মেয়াদও থাকবে আপনার পাঁচ মাস। এখানে তিন নম্বর আছে দুই হাজার, এটা আপনি প্রতিদিন পাঁচটা অ্যাড দেখতে পারবেন। এভাবে ধারাবাহিকভাবে আপনি যদি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি প্রতিদিন পনেরোটা অ্যাড দেখতে পারবেন, প্রতিদিন ইনকাম হবে পনেরোশো টাকা। আর এটার মেয়াদ থাকবে দুইশো দিন। তো এখান থেকে শুরু করে আপনি আশি হাজার টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। তো আমার ইনভেস্টের মেসেজটা এখনও আসে নাই, তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। তার আগে আমি আরেকবার চেক করে দেখি, না এটা আসে না এখনও, একটু অপেক্ষা করতে হবে, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষ আছে তো। আচ্ছা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো গাইজ, এখানে মেসেজটা এখনও আসে নাই যেহেতু, তবুও একটা জিনিস দেখাচ্ছি। এখানে প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে এখানে যে একটা অপশন আছে, এই যে মেইন ব্যালেন্স একশো টাকা, ডিপোজিট ব্যালেন্স পাঁচশো টাকা। তো আপনি এই ডিপোজিট ব্যালেন্স এখান থেকে আপনি নিচে যে একটা অপশন আছে, এই যে প্যাকেজ, নো প্যাকেজ, এখানে আমি কোনো প্যাকেজ এখন পর্যন্ত নেইনি। আর রেফার কোড হচ্ছে আমার এইটা। রেফার কোড নিয়ে যদি কেউ আপনি মানে এই আমার এই রেফার কোড নিয়ে যদি আপনি এখানে লগ ইন করেন বা সাইন আপ করেন তাহলে আপনিও বোনাস পাবেন, রেফার কোড ছাড়া কোনো ধরনের বোনাস পাবেন না। এখানে লেখা আছে টোটাল রেফার জিরো টাকা, টাস্ক জিরো। তো আমি এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, আর এই যে আমি ব্যাকে আসছি, ব্যাকে আসার পর ব্যালেন্সে চাপ দিলাম, কিন্তু এটা এখনও যোগ হয়নি, কারণ লক্ষ লক্ষ মানুষ এখানে প্রতিদিন ইনভেস্ট করে। তো আমি প্ল্যানে চলে যাচ্ছি সরাসরি। প্ল্যানে যাওয়ার পর এখানে বেসিক যে পাঁচশো টাকার আছে একটা প্যাকেজ, আমি এইটাই ক্লিক করছি, দেখি হয়নি কিনা। সরি, আমার এখানে এখনও পর্যন্ত অ্যাড হয় নাই। তো অ্যাড হওয়ার পরে আমি ফিরে আসছি আপনাদের কাছে, তো ততক্ষণ ওয়েট করা লাগবে না। হ্যালো গাইস, হ্যাঁ আমি এতক্ষণ ওয়েট করার পরে দেখলাম যে হঠাৎ করে আমার ব্যালেন্স মানে টাকা দেখাচ্ছে না। আমার এখানে যে ব্যালেন্স, এই ব্যালেন্সে আপনার টাকা দেখাচ্ছে না, টাকা জিরো জিরো দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে যে ডিপোজিট ব্যালেন্স পাঁচশো টাকা। আর আমি একটা প্যাকেজ নিয়েছি মানে ট্রাই করার জন্য। এখানে প্ল্যানে ক্লিক করে তারপর এখানে যে পাঁচশো টাকার যে প্যাকেজটা আছে আমি এখানে ক্লিক করছি, সেখানে দেখাচ্ছে যে ডেলি এক অ্যাডস, ঠিক আছে, ডেলি ইনকাম একশো টাকা, ভ্যালিডিটি দেড়শো দিন। আমি প্যাকেজটা নিয়েছি। তো এখন আমি দেখছি যে এখানে যে টাস্কে আছে, টাস্কে ক্লিক করার পর এখানে যেখানে একটা অ্যাড আছে, ঠিক আছে, এই অ্যাডটায় ক্লিক করার পরে আমি ক্লিক করে দিচ্ছি, এখানে প্রসেসিং দেখাচ্ছে। আর এখানে একটা অ্যাড দেখাচ্ছে সাত দিন মেয়াদ তিন জিবি মাত্র বিয়াল্লিশ টাকা। তো একশো পার্সেন্ট হওয়ার পরে এখানে যে একটা অপশন আসছে, এখানে যে এই একটা বাটন আছে সাবমিট বলে, এই যে সাবমিট বলে একটা বাটন আছে, আর এখানে যে একটা অ্যাড আছে এই যে, তো আমি সাবমিট করা এই বাটনে আপনি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেখার পর দেখা গেছে যে submit successfully viewed this ad. তো আমি এখান থেকে সিম্পলি ব্যাকে ক্লিক করে দিচ্ছি। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর আমার ব্যালেন্স ছিল একশো টাকা। একশো টাকা থাকার পর আমি এখানে ক্লিক করে দেখছি আমার এখানে দুইশো টাকা ব্যালেন্স হয়ে গেছে। তো এখন আমার এখানে কোনো ধরনের অ্যাড শো করবে না, এটা চব্বিশ ঘন্টা পরে আবার আমি আরেকটা অ্যাড দেখতে পারবো। এখানে যে দেখা আছে, এই যে লেখা আছে কমপ্লিট অ্যাডস ফর টুডে, আজকের মানে আজকের কাজ আমার শেষ। তো আগামীকাল আবার এখানে অ্যাড চলে আসবে। তো এই ওয়েবসাইট এটা কি একশো পার্সেন্ট রিয়েল নাকি ফেক আমি সেটা বলতে পারি না, তবে আপনারা ডিপোজিট করার আগে একটু ভেবে চিন্তে নিজ দায়িত্বে ডিপোজিট করবেন, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ, এ পর্যন্ত ভিডিওটা ছিল। আর এখান থেকে যদি পেমেন্ট দেয় তাহলে আমি আপনাদেরকে অবশ্যই আরও একটা ভিডিও বানিয়ে নিয়ে আসবো, ঠিক আছে।